হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার বাংলা ধাঁধা চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের সাথে কয়েকটি সুন্দর মজার বাংলা ধাঁধা তুলে ধরলাম উত্তরের সাথে। আশা করি আপনাদের ভিডিওটি পছন্দ হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কী হবে? দু অক্ষরের নাম লজ্জা নিবারণী, প্রথম অক্ষর বাদ দিলে হয় আমার জননী, শেষ অক্ষর বাদ দিলে হয় ভাসুর ঘরানি। বলো তো এটা কি? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো জামা। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে। বলো তো এটা কি? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো ছায়া। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? কৃষ্ণবর্ণ তনু খান, গুটি ছয় পা, চুপচাপ রক্ত খায় নাহি কাটেরা। বলো তো এটা কি? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো উকুন। এই তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? চারিদিকে কাঁটা বেত, মাথায় মুকুট খান সাহেব। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা পারলে? এটা হলো একটা ফল, আনারস। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? এ হে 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 হে, আমার গা ছুঁয়ে গেল কে? বুঝতে পারলে বলুন তো শেখে। ভাবুন তো কি এটা? ভাবো ভাবো, এখনো সময় আছে। বন্ধুরা পারলে? উত্তর হলো বাতাস। এই বলুন তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? এমন কোন সে বস্তু পৃথিবীতে নেই, তোমার আমার মুখের কথায় তবু সে আছে। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো ঘোড়ার ডিম। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? পানির জন্তু নয়, তবুও পানিতেই বসবাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো সময় আছে।
বন্ধুরা পারলে? উত্তর হলো নৌকা। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? তিন অক্ষরের নাম যার সব ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে সর্বলোকে খায়, পেট তার কেটে দিলে মধুর গান গায়, শেষ অক্ষর বাদ দিলে খুব কামড়ায়। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো বিছানা। এর বলুন তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? দু অক্ষরের নাম তার বহু লোকে খায়, শেষ অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। বলুন তো কি এটা? ভাবুন ভাবুন, এখনো সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো পান। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? প্রাণীর দেহে থাকলে যা, শেষ অক্ষর বাদ দিলেও তা, মাথা কাটলে প্রাণহীন, কি এ জিনিসটা? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা পারলেন? উত্তর হলো চামড়া। এইরকম আরও মজাদার ধাঁধা পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।